C D P O এবং নির্বাচন কমিশনের সাঁড়াশি চাপে দিশেহারা আরামবাগ আইসিডিএস প্রজেক্টের কর্মীরা ক্ষোভে ফেটে পড়লেন। আরামবাগ আইসিডিএস প্রজেক্ট অফিসের সামনে বিভিন্ন দাবিতে ও বঞ্চনার বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সংগঠনের আরামবাগ শাখা। এদিন বিক্ষোভের অন্যতম বিষয় ছিল এফআরএস ইকেওয়াইসির বিরোধিতায় কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং একাধারে C D P O ও নির্বাচন কমিশনের সাঁড়াশির চাপ। জেরবার আইসিডিএস প্রজেক্টের কর্মীরা এবং আশাকর্মীদের অনেকেই বিএলওর কাজের চাপে ইতিমধ্যেই আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এরপরও সিডিপিওর উপর চাপ চালানো সব মিলিয়ে এদিনের বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। আরামবাগ আইসিডিএস প্রজেক্টের কর্মী তথা নেত্রী মধুমিতা ভট্টাচার্য এ বিষয়ে কি বললেন শোনাবো। রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
F R S ইকেওয়াইসির কারণে বাচ্চা এবং শিশু গর্ভবতী মায়েদের খাবার বঞ্চিত করা যাচ্ছে না, যাবে না, না যাবে না। কেন্দ্রের এই বঞ্চনা আমরা মানছি না, মানব না। কেন্দ্রীয় কর্মী ও সহায়িকাদের আন্দোলন দিকে দিকে চলছে, চলবে। কেন্দ্রের এই বঞ্চনা আমরা মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনা আমরা মানছি না, মানব না। আমাদের দিকে দিকে আন্দোলন চলছে, চলবে। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বিক্ষোভ।
বিক্ষোভ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। ওনারা ঠান্ডা ঘরে বসে ভোটের আগে পরিযায়ী পাখির মতো বাংলায় আসেন, বাংলার মানুষের দুঃখ দুর্দশার কথা ওনারা বোঝেন না। প্রত্যন্ত গ্রামে যেখানে আমাদের আইসিডিএস সেন্টারগুলো চলে, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো যেখানে চলে, সেই জায়গায় খুব দুস্থ পরিবারের ছেলেমেয়েরা আসে, পড়াশোনা করে এবং একটু ডিম ভাত খিচুড়ির আশায় তারা আসে, খায়, তাদের পেটের জ্বালা নিবারণ হয়। সেই আমরা জানি বাঁচতে গেলে মানুষের তিনটে জিনিস খুব প্রয়োজন, অন্ন, বস্ত্র, বাসস্থান। এবং আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই যেটাকে, সেটা হলো অন্ন। কারণ আমি খেয়ে বেঁচে থাকবো তবেই আমার বস্ত্রের প্রয়োজন হবে, তবেই আমার বাসস্থানের প্রয়োজন, না হলে কিন্তু কিছু আমাদের প্রয়োজন নেই। তো সেই জায়গায় কেন্দ্রীয় সরকার যেটা করছেন, প্রতিটি বেনিফিশিয়ারিকে বলছেন তাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে মোবাইলে এবং এফআরএস মিলতে হবে, ফেস ক্যাপচার, ইকেওয়াইসি করতে হবে। এসব নানা রকম ফন্দি ফিকির বের করছেন অহেতুক। অথচ এমন কিছু ফ্যামিলি আছে যাদের কাছে এখন অবধি ফোনই নেই। মোদিবাবু দিল্লিতে বসে ডিজিটাল ইন্ডিয়া করছেন, কিন্তু সেই ডিজিটাল করতে গেলে আমার যে বেনিফিশিয়ারিরা রয়েছেন তাদেরকেও তো ডিজিটাল করার প্রয়োজনীয়তা আছে। তাদের প্রত্যেকটি বেনিফিশিয়ারিকে একটি একটি করে ফোন দিতে হবে, তবেই এই এফআরএস আর ইকেওয়াইসি আমরা কমপ্লিট করতে পারবো। এমন কিছু পরিবার আছে যাদের কাছে ফোন নেই, তাদের কাছে ওটিপিও যাবে না, তারা তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জও করতে পারবেন না। ওনার যেটা ব্যবসা করবেন ভাবছেন গরিব দুস্থ মানুষদের নিয়ে, সেই ব্যবসা করতে আমরা দেব না যতক্ষণ আমাদের দেহে রক্ত থাকবে। মানে আমাদের জীবন যে যতক্ষণ আমাদের দেহে প্রাণটা থাকবে, আমরা এই শিশুদের খাবারের অধিকার কেড়ে নিতে দেব না মোদী সরকারকে। উনি আগে করুন, প্রতিটি গর্ভবতী, প্রসূতি এবং প্রত্যেকটি বাচ্চা যে আছে তাদের বাড়ি পিছু একটা করে ফোন দেওয়া হোক। এটা এলাকাবাসীর দাবি, এটা আইসিডিএস কর্মীদের দাবি। যদি তা দেয়া না, সিডিপিওকে একটা কথাই বলবো, আপনি যদি কোনো অর্ডার পেয়ে থাকেন লিখিত অর্ডারের কপি আমাদের হাতে তুলে দিন, অহেতুক মেয়েদেরকে বিব্রত করবেন না।
সিডিপিওর জন্য কি বলবেন?
কারণ আমরা চাই না কারোকে কোনো রকমভাবে অসম্মান করতে। প্রত্যেকটি জায়গায় সবাইকে যথাযথ যোগ্য সম্মান দিয়েই বলবো, আমাদেরকে লিখিত যে কোনো কাজের কথা এলে আমাদের লিখিত অর্ডার কপি চাই। আমরা লিখিত অর্ডার কপি না পেলে সেই কথার কোনো গুরুত্ব বা মান্যতা আমরা দেব না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ আইসিডিএস প্রজেক্ট কর্মী মধুমিতা ভট্টাচার্য।
সিডিএসের কর্মী তো এসআইআর কি আপনাদের জন্য?
হ্যাঁ, অবশ্যই আমরা ছাই ফেলতে ভাঙা কুলো, কারণ আমাদেরকে সব কাজেই দরকার। কিন্তু কেন্দ্র সরকার একবারও মনে করে না আমাদের মাইনে বাড়ানোর দরকার। আমাদের যেটা অনারিয়াম যেটুকু বাড়িয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়েছেন, দুশো পাঁচশো ছশো হাজার করে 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 যেটা বাড়িয়ে গেছেন একমাত্র উনিই বাড়িয়েছেন এবং উনি এখনও আমাদের কথা ভাবছেন। কিন্তু মোদিবাবু এখন শীত ঘুমে আচ্ছন্ন। সেই যে উনি সাড়ে চার হাজার রেট রেট বেঁধে রেখেছেন, ওনার মিটার ওখানেই বসে গেছে, উঠছেও না নামছেও না। তা আমরা চাইবো অবিলম্বে কেন্দ্র সরকার আমাদের অনারিয়ামটা বাড়াক, কারণ এই মহিলাদেরকে চাপ দিয়ে যাচ্ছেন। উনি জানেন কিভাবে চাপ দিয়ে কাজ আদায় করতে হয়, কিভাবে একটা মহিলাদের সাম্মানিক দিতে হয়, উনি সে কথা জানেন না। বেটি বাঁচাও বেটি পড়াও এটা বললে শুধু হয় না, মহিলাদের যথাযথ জায়গায় যথাযথ জায়গায় সম্মান দিয়ে সেইটুকু সাম্মানিক প্রদান করা দরকার। আজকে দু হাজার দশ সালে আমি জয়েন করেছি, দু হাজার দশ সালে, সেই থেকে মোদিবাবুর খাতায় কোনো মানে অনারিয়াম আমাদের বাড়েনি। আর এসআইআর এর চাপের বেলায় কিন্তু খুব ঠেলা দিচ্ছেন উনি। এসআইআর করতে হবে, ডোর টু ডোর ভিজিট করতে হবে, নোটিশ দিতে হবে, হিয়ারিং করতে হবে। আজকে এক ভার্সেন, কালকে এক ভার্সেন, পোষণ টেকার নিয়েও দিচ্ছেন, এসআইআর নিয়েও দিচ্ছেন। মানে উনি চাইছেন এই মেয়েগুলো একের পর এক আত্মহত্যা করে নিক, ওনার খাতা থেকে কিছু কিছু অনারিয়াম বেঁচে যাবে।
কিন্তু সেটা হবে না। আমরা মহিলা, আমরা নারী, আমরা সব পারি, সেটা প্রমাণ করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং আমরাও দেখিয়ে দেবো, আমরা আত্মহত্যার পথ বেছে নেব না, আমরা আমাদের অধিকারটা আদায় করে নেওয়ার ক্ষমতা রাখি, আমরা অধিকার আদায় করব। এবং মোদিবাবুকে এখান থেকে আরেকটা কথা বলি, আপনি ডিজিটাল যুগ ঘুরছেন, খুব ভালো কথা, ডিজিটাল আমরাও চাই, কিন্তু যে বেনিফিশিয়ারিদের জন্য আপনি অর্ডার করেছেন খাবার কেড়ে নেওয়া, তাদের হাতে কি আপনি ফোন দিয়েছেন? সেই বেনিফিশিয়ারিদের ফোন দিয়েছেন যে তারা আপনাকে ওটিপি দেবে, তারা ফেস ক্যাপচার করবে, তারা ইকেওয়াইসি করবে? অবিলম্বে তাদের ফোন দেওয়া হোক। আর এই এসআইআর নিয়ে মানে যারা আমাদের কর্মী আছেন বয়স্ক, তাদের এভাবে আর মেন্টাল চাপ দেবেন না, তাদের বাঁচতে দিন, বাঁচার অধিকার প্রতিটা মানুষেরই আছে। আপনাদের চাপে কিছু মেয়ে যারা বোঝে না তারা সুইসাইড করে ফেলেছে। নির্বাচন কমিশনের কাছেও আমাদের অনুরোধ থাকবে, আইসিডিএস কর্মীদের উপর এত চাপ দেবেন না।
এসআইআর এর যে কাজ করছেন তার কোনো সুবিধা পাচ্ছেন?
কিচ্ছু সুবিধা নেই আমাদেরকে, আসল সুবিধা সেটাই তো আমরা পাইনি। এসআইআর করতে বলেছে কিন্তু ফোন দেননি, আমরা কিসে এসআইআর করব? এসআইআর করতে গেলে প্রথমেই তো প্রত্যেকটা বিএলওকে একটা করে ফোন দেওয়া দরকার ছিল, ওনারা তো ফোন দেননি। পারিশ্রমিকের টাকা তাও আসবে পাটে পাটে, ওনারা এককালীন টাকা দিতে জানেন না। রাজ্যের অনারিয়াম আমরা পাই এক তারিখে।
কোনো সুবিধা আপনারা পাচ্ছেন না বা বিএলও কোনো সুবিধা পাচ্ছেন এর মধ্যে?
না, এসআইআর কি আমরা সুবিধে পাইনি, আমরা প্রত্যাখ্যান পাচ্ছি, আমরা প্রহার পাচ্ছি, আমরা আঘাত পাচ্ছি। কারণ ওনারা তো ঠান্ডা ঘরে বসে বলছেন, ওনাদের মাথায় যখন যেটা আসছে, এটা হয়নি এটা করো, এটা হয়নি এটা করো। আর আমরা যখন বারংবার ডোর টু ডোরে যাচ্ছি, তারা আমাদেরকে লাথি ঝেঁটা মারার উপক্রম। তারা দেখাচ্ছে যে মোদী সরকার তো পাঁচটা টাকা দেয়নি, তাহলে সেই জায়গা থেকে এত আমাদের নথিপত্র আমরা কোথা থেকে দেব? শুধু তো দেবো দেবোই বলে চলেছেন, দিয়ে দেখান, গরিব দুঃখী মানুষদেরকে দিন।
এসআইআর জন্য বিএলওদের তো কাজের চাপ প্রচুর বাড়িয়ে দেওয়া হয়েছে সংশোধনের জন্য।
কাজের চাপের কাজের চাপের ঠেলায় কিছু বিএলও আত্মহত্যা করেছেন, আপনারা দেখেছেন। সেটাকেও নির্বাচন কমিশন বলুন, কেন্দ্রীয় সরকার বলুন, ওনারা নিছকই রাজনৈতিক খেলা বলে উড়িয়ে দিয়েছেন। কিন্তু আমরা যারা বিএলও করছি, পাশে আরেকজন বিএলও দাঁড়িয়ে আছে, আমরা জানি যে আত্মহত্যা করার চাইতেও মারাত্মক কিছু। আমরা না স্বামী ছেলে দেখতে পাচ্ছি, না সংসার দেখতে পাচ্ছি। এইদিকে যারা আইসিডিএস করে তাদের এফআরএস ইকেওয়াইসি চাপ চাপ দিচ্ছে আমাদের CDPO, এই দিক থেকে নির্বাচন কমিশনের চাপ যে তোমরা বিএলও করো, আত্মহত্যা অটোমেটিক এসে যাবে, করতে হবে না। বিস্তারিত শুনুন আমারই আরেকজন বিএলওর মুখ থেকে।
কি প্রচুর চাপ কি বেড়ে গেছে বিএলওদের?
হ্যাঁ, চাপ বেড়েই যাচ্ছে। একবার তো বললো ফর্মগুলো ফিল আপ করে লোড করে দিতে, ড্রাফট ফর্ম বেরোলো, ড্রাফট লিস্ট বেরিয়ে গেল, কোনো আমাদের অবজেকশন নেই, হিয়ারিং নোটিশ নেই, কিছুই নেই। তারপরে আবার লক আউট একটা ফর্ম বেরোলো যে লিঙ্কেজ দিন, মানে সব বাপের ছেলের সাথে লিঙ্কেজ দিন, আবার তাদের জন্ম সার্টিফিকেট, তাদের আধার কার্ড, বাপের নাম দিয়ে আর কি যে ডকুমেন্টসগুলো থাকবে সেই লিঙ্কেজগুলো তুলে আবার তার সাথে ফরম্যাট ইয়ে করে একটা আন্ডারটেকিং ফরম্যাট দিয়ে সেগুলোকে আবার ফোনে লোড করানো হচ্ছে। দশটা এলো, পঞ্চাশটা, পঞ্চাশটা করলাম, আবার চল্লিশটা এলো, আবার চল্লিশটা করা হলো, আবার দশটা দিচ্ছে, এরকমভাবে দিতেই আছে। আমরা কাজ করতেই আছি, এরকম অর্ডার করতে হবে।
না করলেই মানবিক অত্যাচার।
এবারে না করলে এবারে কেন হয়নি, কেন করুন, এটা হিয়ারিং দেবো, চুচুড়াই পাঠাবো। আমাদের হাত দিয়ে যদি কেউ একটা লোক চুচড়োয় যে সারাদিন বসে থাকে, সে তো আমাকেই মারবে, আমাকেই তো পাবলিক থেতালবে। এগুলোই আমাদের অসুবিধা।
আপনি কত নম্বর পার্টের বিএলও?
আমি দুশো ছিয়াশি প্যাটের বিয়ে, নাম আজিমরা ইসলাম।
নাম?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.